Thanks for watching. Like, share, and subscribe EduHunt by S D P for more educational contents and admission related important updates. Thank you. Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। এই ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি সাস্টের দু হাজার পঁচিশ ছাব্বিশ অ্যাডমিশন নিয়ে কিছু কথাবার্তা। সাস্ট অর্থাৎ শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে তাদের ভর্তির যে বিজ্ঞপ্তি এবং ভর্তি নির্দেশিকা সেগুলো পাবলিশ হয়ে গিয়েছে। সেগুলো পাবলিশ হয়েছে, যারা জানো তারা তো জেনে গিয়েছোই এবং ডিটেল আপডেটও আশা করি জানো। তবে যারা জানো না, এই ভার্সিটির আপডেট, পরীক্ষার তারিখ, তারপরে অ্যাপ্লিকেশন ফি এবং বাকি জিনিস নিয়ে সেগুলো এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করা হবে। তাই অনুরোধ রইল তোমরা যাতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। স্ক্রিনে তোমরা যদি দেখো, দেখতে পারছো যে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সিলেটের ভর্তি নির্দেশিকাটি তারা দিয়েছে, যেখানে প্রথম বর্ষ প্রথম সেমিস্টারের স্নাতকের ভর্তির জন্য তারা ডিটেইলড প্রসপেক্টাস তারা দিয়েছে। তার পাশাপাশি ভর্তির যে বিজ্ঞপ্তিটি সেটাও দিয়েছে। তবে ভর্তি বিজ্ঞপ্তিটি তুলনামূলক ছোট এবং সেই যে ইনফরমেশনগুলো ওখানে আছে সেগুলো এখানেও অলরেডি আছে। তাই আমি জাস্ট ইন ডিটেল এটাই এটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, আলোচনা করব। আর বিজ্ঞপ্তির যে কম পেজের যেটা সেটা লিঙ্ক দিয়ে দেওয়ার চেষ্টা করব, যাতে ইন কেস তোমরা দেখে নিতে চাইলে দেখে নিতে পারো। এবার যদি তোমরা দেখো, ভর্তি পরীক্ষা নিয়ে বলা হয়েছে যে তাদের ভর্তি পরীক্ষাটি তেরো এবং তেরো এবং চোদ্দ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ মঙ্গলবার ও বুধবার বিকালবেলায় অনুষ্ঠিত হবে। ভর্তি পরীক্ষা দুই ইউনিটে হবে, এ ইউনিট এবং বি ইউনিট। যে সকল শিক্ষার্থী বিজ্ঞান শাখা থেকে এইচএসসি বা সমমান পরীক্ষা পাশ করেছে তারা নির্ধারিত যোগ্যতা পূরণ সাপেক্ষে এ ও বি উভয় ইউনিটেই আবেদন করতে পারবে। মানবিক ও বাণিজ্য শাখা থেকে এইচএসসি বা সমমান পরীক্ষা পাশ করা শিক্ষার্থীরা নির্ধারিত যোগ্যতা পূরণ সাপেক্ষে শুধু বি ইউনিটে আবেদন করতে পারবে। এবার ভর্তি পরীক্ষার ক্ষেত্রে আবেদনের যে যোগ্যতা সেটা যদি বলি, দু হাজার চব্বিশ বা পঁচিশ সালে এইচএসসি বা সমমান পরীক্ষা এবং দু হাজার বাইশ বা তেইশ সালে এসএসসি বা সমমান পরীক্ষায় অংশগ্রহণ উত্তীর্ণ শিক্ষার্থীরা পার্ট নিতে পারবে। এই ইউনিটে আবেদন করার জন্য বিজ্ঞান থেকে এইচএসসি লেভেলে ন্যূনতম জিপিএ তিন সহ মোট এসএসসি এবং এইচএসসি মিলিয়ে সাড়ে ছয় থাকতে হবে। এসএসসি এবং এইচএসসি প্রত্যেকটাতে ন্যূনতম তিন আর কি হচ্ছে ম্যান্ডেটরি। এবং এখানে এইচএসসি পরীক্ষায় গণিতে ন্যূনতম তিন থাকতে হবে, এ লেভেলের ক্ষেত্রে ন্যূনতম সি গ্রেড। বি ইউনিটের বেলায় আবেদন করার জন্য বিজ্ঞান, মানবিক ও বাণিজ্য বিভাগ থেকে এইচএসসি বা সমমান এবং এসএসসি বা সমমানের ক্ষেত্রে উভয় পরীক্ষাতেই ন্যূনতম তিন সহ মোট ছয় থাকতে হবে। জিসিই এর ক্ষেত্রে আইজিসিএসই ও লেভেলে কমপক্ষে দুইটি বিষয়ে বি গ্রেড সহ পাঁচটি বিষয়ে পাস এবং আইএল অর্থাৎ এ লেভেলের ক্ষেত্রে কমপক্ষে একটি বিষয়ে বি গ্রেড সহ তিনটি বিষয়ে পাস থাকতে হবে। ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের দু হাজার বিশ বা একুশ সালে অনুষ্ঠিত এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তারপর বলা হয়েছে যে এক্ষেত্রে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের গ্রেড শিট বা সনদপত্র এবং জিসি এর ক্ষেত্রে ও লেভেল বা এ লেভেলের গ্রেড শিট সংযুক্তি সহ দশ ডিসেম্বর দু হাজার পঁচিশের মধ্যে প্রেরণ করতে হবে। কাগজপত্র কাগজপত্রের ক্ষেত্রে আরো বলা হয়েছে, কাগজপত্র মূল্যায়নের পর তাদের শিক্ষাগত যোগ্যতা যোগ্যতার যে মানদণ্ড উপযুক্ত কিনা তা পনেরো ডিসেম্বরের মধ্যে জানানো হবে। আর এখানে যে কাগজগুলো বলা হয়েছে সেগুলো এখানে equivalence application at the rate sust dot edu এই ইমেইলে তাদেরকে প্রেরণ করতে বলা হয়েছে ইকুইভ্যালেন্সি নির্ধারণের জন্য। এগুলো তোমরা অবশ্যই খেয়াল করবে। আর এছাড়া আরো বলা হয়েছে, আবেদনের ইচ্ছুক শিক্ষার্থীদেরকে বিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশের মধ্যে অনলাইনে আবেদনপত্র পূরণ এবং প্রয়োজনীয় ফি পরিশোধ করে আবেদন সম্পন্ন করতে হবে। অর্থাৎ বিশ তারিখ হচ্ছে মূলত ডেডলাইন, এটা তোমরা ধরে নিতে পারো বিশে ডিসেম্বর। তারপর এখানে বলা হয়েছে যে যোগ্য অর্জন যোগ্যতা অর্জনকারী শিক্ষার্থীদের মধ্যে ভর্তি পরীক্ষায় অংশ অংশগ্রহণ করতে হবে এবং ভর্তি পরীক্ষার ফলাফলের ভিত্তিতে মেধা তালিকা অনুসারে শিক্ষার্থীরা ভর্তির জন্য বিবেচিত হবে। তবে বিদেশি শিক্ষার্থীদের জন্য কিছু জিনিস বলা হয়েছে। এছাড়া এখানে আরো বিভিন্ন ধরনের শর্ত তাদের জন্য দেওয়া আছে, এগুলো তোমরা দেখে নিও। আর অলিম্পিয়াডের ক্ষেত্রে কোনো মেডেলিস্ট বা ওনার যারা রয়েছে তাদের ক্ষেত্রেও কেউ যদি মেডেল পেয়ে থাকে বা আন্তর্জাতিক গণিত অলিম্পিয়াড, তারপর ইনফরমেটিক্স অলিম্পিয়াড, পদার্থবিজ্ঞান বা অন্যান্য স্বীকৃত কোনো অলিম্পিয়াডের স্বর্ণ, রৌপ্য অথবা ব্রোঞ্জ মেডেল প্রাপ্ত শিক্ষার্থী যদি কেউ থাকে, তারা পরীক্ষায় অংশগ্রহণ বাদে আবেদন করতে পারবে। এবং তাদের ক্ষেত্রে এখানে আরো বলা হয়েছে যে অনলাইনের অলিম্পিয়াড আবার গ্রহণযোগ্য নয়, এই বিষয়গুলো তোমরা খেয়াল করে নিও কেউ যদি এরকম থেকে থাকো। আর এখানে বলা হয়েছে আরো যে ভর্তি পরীক্ষার আবেদনের সময়সীমা হচ্ছে আটই ডিসেম্বর, অর্থাৎ ডিসেম্বর আট তারিখ থেকে আবেদন শুরু হবে এবং ডিসেম্বরের পঁচিশ বিশ তারিখে যে সেটি শেষ হবে ডেডলাইন। এবং সেটি শুধুমাত্র এই যে এখানে স্ক্রিনে দেওয়া লিঙ্কের মাধ্যমে তোমরা এখানে আবেদন করে নিতে পারবে, লিঙ্কটি তোমরা ইউজ করবে আবেদনের জন্য। এছাড়া এখানে বলা হয়েছে যে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার স্থান ও সময়। ভর্তি পরীক্ষা শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সিলেট এবং সিলেট শহরের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে অনুষ্ঠিত হবে, অর্থাৎ সাস্টের পাশাপাশি সিলেটেরই আরো বিভিন্ন ইনস্টিটিউশনে তারা পরীক্ষাটি নেবে। এছাড়া ঢাকার নির্বাচিত শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, অর্থাৎ ঢাকাতেও কেন্দ্র দেওয়া যাবে। তবে বলা হয়েছে যে ঢাকা কেন্দ্র ঢাকার কেন্দ্রগুলোতে ভর্তি পরীক্ষা দিতে ইচ্ছুক আবেদনকারী দ্বারা আসন পূরণ হয়ে গেলে ঢাকায় কেন্দ্র পছন্দ করার সুযোগ আর থাকবে না। তবে সিলেট শহরের কেন্দ্রগুলোর আসন সংখ্যা উন্মুক্ত থাকবে। উল্লেখ্য, আর্কিটেকচার বিভাগে ভর্তি ইচ্ছুক এই ইউনিটের পরীক্ষার্থীরা পরীক্ষার্থীদের ভর্তি পরীক্ষা শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সিলেট কেন্দ্রে অনুষ্ঠিত হবে। অর্থাৎ এই জিনিসটা তোমরা খেয়াল রাখবে, যারা এই ইউনিটে রয়েছে তারা অন্যান্য সাবজেক্টের পাশাপাশি যদি আর্কিটেকচারে ভর্তি হতে আগ্রহী থাকো তাদেরকে কিন্তু সাস্টেই তোমাদের অ্যাডমিশনের যে কেন্দ্র সেটা চয়েস দেওয়া উচিত, কারণ তোমাদের পরীক্ষা সেখানে হবে। তাই তোমাদের ক্ষেত্রে ঢাকায় সেন্টার চয়েস না দেওয়াই ভালো হবে। আর যারা ঢাকায় আসো কোনো কারণে, ঢাকায় ঢাকায় স্থায়ী বা ঢাকা অ্যাডমিশন অ্যাডমিশনের কোচিং এর জন্য বা প্রিপারেশনের জন্য, তাদের ক্ষেত্রে বলবো যে তোমরা চেষ্টা করবে তাড়াতাড়ি আবেদন করতে, যাতে তোমরা ঢাকাতেই পরীক্ষা দিতে পারো এবং তোমাদের অ্যাপ্লাই দেরি হোক, কারণ অ্যাপ্লাই যত দেরি করবে বা রেজাল্টের যখন একটা কম্পারিজন আসবে তখন সিটগুলো শেষ হয়ে যাবে, তখন তোমাদেরকে আবার ট্রাভেল করে পরীক্ষা দিতে হতে পারে।
এছাড়া পরীক্ষার তারিখ নিয়ে যদি কথা বলি, তেরো তেরো জানুয়ারি মঙ্গলবার, তেরো জানুয়ারি দুই হাজার ছাব্বিশ মঙ্গলবার এই ইউনিট বিজ্ঞানের পরীক্ষা হবে বিকাল তিনটা থেকে সাড়ে চারটা এবং চোদ্দ জানুয়ারি বুধবার বি ইউনিট বিজ্ঞান প্লাস মানবিক প্লাস বাণিজ্যের ক্ষেত্রে ক্ষেত্রে যে পরীক্ষাটি সেটি হবে বিকাল তিনটা থেকে সাড়ে চারটা। উভয় ইউনিটের পরীক্ষার্থীকে দুপুর আড়াইটার মধ্যে নির্দিষ্ট পরীক্ষা কেন্দ্রের নির্ধারিত কক্ষে আসন গ্রহণ করতে হবে। এছাড়া এখানে যদি তোমাদেরকে আমি বলি ইউনিটভুক্ত বিভাগসমূহ এবং আসন সংখ্যা নিয়ে যদি বলি, এখানে গ্রুপ এখানে এই ইউনিটের আবেদনকারীকে নির্ধারিত বিভাগ আবেদনকারীদের জন্য নির্ধারিত বিভাগ এবং আসন সংখ্যা দেওয়া হয়েছে, যেখানে এই ইউনিটের বেলায় গ্রুপ এ গ্রুপ ওয়ান বা এ ওয়ানের যদি আমি কথা বলি, এখানে অনেকগুলো সাবজেক্ট দেখতে পাচ্ছ, যেখানে ফিজিক্স এবং ফিজিক্স কেমিস্ট্রির ক্ষেত্রে পঁয়ষট্টিটি আসন, ম্যাথ স্ট্যাটিস্টিক্সের ক্ষেত্রে আশিটি, সিএসি ক্ষেত্রে একশোটি আসন, কম্পিউটার সায়েন্স এন্ড ইঞ্জিনিয়ারিং সাস্টের সিএসির একটা আলাদা ধরনের রেপুটেশনই আছে, কি বলে বাংলাদেশের বুয়েটের পাশাপাশি সাস্টের যে সিএসি সেটার ক্যালিবারটা সবসময় খুব ভালো এবং খুবই প্রশংসিত হয়। এছাড়া যদি আরো বলি, এবার সিপি অর্থাৎ chemical engineering and polymer science এখানে পঞ্চাশটি, এখানে সিপির পাশাপাশি আইপি, সি, ট্রিপল ই এই সবগুলোরই পঞ্চাশটি আসন রয়েছে। তারপর এফইটি অর্থাৎ ফুড ইঞ্জিনিয়ারিং অ্যান্ড টি টেকনোলজির বেলা চল্লিশটি আসন, পেট্রোলিয়াম অ্যান্ড মাইনিং ইঞ্জিনিয়ারিং এর ক্ষেত্রে পঁয়ত্রিশটি আসন, ভূগোল ও পরিবেশের বেলাতে পঞ্চাশটি আসন রয়েছে। এছাড়া মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এ পঁয়ত্রিশটি, সমুদ্র বিজ্ঞানে তিরিশটি, সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং এ পঞ্চাশটি, জেনেটিক ইঞ্জিনিয়ারিং অ্যান্ড বায়োটেকনোলজির ক্ষেত্রে পঁয়ত্রিশটি আসন রয়েছে এবং বায়োকেমি বায়োকেমিস্ট্রি অ্যান্ড মলিকুলার বায়োলজির ক্ষেত্রেও পঁয়ত্রিশটি আসন রয়েছে এবং ফরেস্ট্রি অ্যান্ড এনভায়রনমেন্টাল সায়েন্সের বেলা আসন সংখ্যা হচ্ছে পঞ্চান্নটি। গ্রুপ টু অর্থাৎ গ্রুপ ওয়ানে যে যে সাবজেক্টগুলো বলা হলো সেই সকল বিভাগ এবং তার পাশাপাশি আর্কিটেকচার মিলিয়ে হচ্ছে আর কি গ্রুপ টু, অর্থাৎ গ্রুপ ওয়ানের গ্রুপ ওয়ান বা গ্রুপ এ ওয়ানের ক্ষেত্রে আসনের আসন সংখ্যা হচ্ছে নয়শো পঞ্চান্নটি এবং আর্কিটেকচারের টোটাল সংখ্যা তিরিশটি। এসব মিলিয়ে গ্রুপ এ এর ক্ষেত্রে আসন সংখ্যা দাঁড়ায় নয়শো পঁচাশিটি। বি ইউনিটের ক্ষেত্রে যদি দেখো, এখানে তোমরা অর্থনীতি, সমাজবিজ্ঞান, পলিটিক্যাল স্টাডিজ, লোক প্রশাসন, নৃবিজ্ঞান, সমাজকর্ম, ব্যবসা প্রশাসন, ইংরেজি এবং বাংলা এই সাবজেক্টগুলো পাবে, যেখানে প্রায় সব ডিপার্টমেন্টে ছেষট্টিটি করে আসন। ব্যবসা প্রশাসনের ক্ষেত্রে কিছুটা বেশি, পঁচাত্তরটি আসন, ইংলিশের ক্ষেত্রে পঞ্চাশটি এবং বাংলার ক্ষেত্রে ষাটটি আসন এবং মোট আসন সংখ্যা দাঁড়ায় পাঁচশো একাশিটি এবং সব মিলিয়ে অ্যাডমিশনের টোটাল আসন দাঁড়াচ্ছে নয়শো পঁচাশি এবং পাঁচশো একাশি মিলিয়ে পনেরোশো ছেষট্টিটি। উপরে উল্লিখিত আসনের অতিরিক্ত সাতাত্তরটি আসন সোসাইটি সোসাইটিজ মেরিট অ্যালোকেশনের জন্য সংরক্ষিত থাকবে, যার মধ্যে এথনিক মেরিট অ্যালোকেশন অর্থাৎ আঠাশ জন, ডিসেবিলিটি মেরিট অ্যালোকেশনের ক্ষেত্রে চোদ্দ জন, টি লেবারার মেরিট অ্যালোকেশনের ক্ষেত্রে পাঁচ জন এবং এখানে তারপর যদি দেখো সাস্ট কমিউনিটি মেরিট অ্যালোকেশনের ক্ষেত্রে বিশ জন এবং স্পোর্টস মেরিট অ্যালোকেশনের বেলায় দশ জন, অর্থাৎ এই সাতাত্তর জন স্টুডেন্টদের আসনের হিসাব আলাদা।
তারপর এইচএসসি বা সমমান পরীক্ষায় সমমান পরীক্ষা পর্যায়ের বিষয়গত যোগ্যতা নিয়ে যদি কথা বলি, একটি নির্দিষ্ট বিভাগে ভর্তি হওয়ার জন্য সংশ্লিষ্ট বিষয়ে এইচএসসি বা সমমান পরীক্ষার ন্যূনতম জিপিএ তিন কিংবা এ লেভেলের ন্যূনতম বি গ্রেড থাকতে হবে। এখানে physics, chemistry, I P, architecture, triple E, electrical এবং ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং, মেকানিক্যাল এবং সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং এর বেলায় ফিজিক্স এবং ম্যাথের ক্ষেত্রে জিপিএ তিন থাকতে হবে। সিভিল, কেমিক্যাল এন্ড পলিমার, তারপর কেমিস্ট্রি, জিওগ্রাফি, তারপর এখানে জিওগ্রাফি এবং তারপর এদিকে তারপর এদিকে তোমরা যদি দেখো ওসিজি এবং পিএমই, এই সাবজেক্টগুলোর ক্ষেত্রে ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথের ক্ষেত্রে থাকতে হবে। তারপর জেনেটিক ইঞ্জিনিয়ারিং এন্ড বায়োটেকনোলজি, তারপর বায়োকেমিস্ট্রি এন্ড মলিকুলার বায়োলজি এবং ফুড ইঞ্জিনিয়ারিং এন্ড টি টেকনোলজির বেলায় বায়োলজি, তারপর কেমিস্ট্রি এবং তার পাশাপাশি ম্যাথের ক্ষেত্রে এগুলো থাকতে হবে। এবং বাকি ম্যাথমেটিক্স এবং স্ট্যাটিস্টিক্সের বেলায় কেবল গণিতে, তারপর এফইএস এর এফইএস এর বেলায় বায়োলজি এবং ম্যাথে, তারপর বাকি সাবজেক্টগুলোর জন্য এখানে শর্ত দিয়ে দেওয়া আছে, এটা তোমরা দেখে নিও যে কোন সাবজেক্টগুলোর জন্য মিনিমাম বাংলা মানে যে কোনো সাবজেক্টগুলোর জন্য ন্যূনতম তিন থাকতে হবে বা এ লেভেলের বেলায় ন্যূনতম বি গ্রেড থাকতে হবে। ভর্তি পরীক্ষা পদ্ধতি নিয়ে যদি কথা বলি, ভর্তি পরীক্ষা সম্পূর্ণভাবে বহুনির্বাচনী প্রশ্ন বা এমসিকিউ পদ্ধতিতে অনুষ্ঠিত হবে। কালো কালির বল পয়েন্ট কলম দিয়ে তোমরা ওএমআর ফর্মে উত্তর করবে। পরীক্ষার হলে নির্দিষ্ট মডেলের ক্যালকুলেটর ব্যতীত মোবাইল ফোন এবং হাতঘড়ি সহ যাবতীয় ইলেকট্রনিক্স ডিভাইস রাখা সম্পূর্ণ নিষিদ্ধ। ক্যালকুলেটরের মডেল সংক্রান্ত তথ্য তোমরা এই পেজে দেখতে পারবে। এখানে ক্যালকুলেটর মডেলস এর একটা লিঙ্ক আছে, এখানে তোমরা প্রেস করে তোমরা দেখে নিতে পারবে। তারপর এখানে আরো যদি বলি, ভর্তি পরীক্ষার প্রশ্নপত্র বাংলায় প্রণয়ন করা হবে। তবে যদি কোনো পরীক্ষার্থী ইংরেজিতে প্রশ্ন পেতে চায় তাকে আবেদনপত্রের নির্দিষ্ট স্থানে তা উল্লেখ করতে হবে, যা অনলাইন আবেদন অনলাইনে ভর্তি পরীক্ষার আবেদনপত্র পূরণ করার সময় আবেদনকারীর নিকট দৃশ্যমান হবে। অর্থাৎ তোমরা যদি ইংলিশ ভার্সনের হয়ে থাকো তাদেরকে অবশ্যই সে অপশনগুলোতে টিক মার্ক দিয়ে নিতে হবে সাবমিশনের আগে, যাতে কোনো ভুল না হয়। না হয় পরীক্ষার সময় দেখা গেল, কারণ কি ইংলিশের যে প্রশ্ন সেটা কিন্তু অবশ্যই খুব কম প্রিন্ট করা থাকবে। বাংলাটা দেখা গেল কোনো হলে কোশ্চেন একটা বা দুটো মিসিং থাকলেও ইজিলি অন্য রুম থেকে ব্যবস্থা করে নেবে, কিন্তু ইংলিশের প্রশ্ন কিন্তু রুম ওয়াইজ তারা হিসাব করে এবং স্ট্যাটিস্টিক্যালি অ্যানালাইজ করে সেভাবে প্রিন্ট করবে। যদি ভুল হয় তখন দেখা গেল তোমাদেরই সমস্যা, তাদেরকে আবার প্রিন্ট করে এনে তোমাকে দিতে দিতে সময় নষ্ট হবে। এগুলো তোমরা অবশ্যই যেন খেয়াল রাখবে। আর এছাড়া এখানে বলা হয়েছে যে ভর্তি পরীক্ষার বিষয়, প্রশ্ন সংখ্যা, মোট নম্বর, সময়কাল এবং পরীক্ষার ফি, যে ফি সেগুলো এখানে নিচে দিয়ে দেওয়া আছে, এখানে তোমরা দেখতে পাচ্ছ। গ্রুপ এ ওয়ান এর বেলায় মোট নম্বর হচ্ছে আশি, প্রশ্ন সংখ্যা আশি। তারপর এখানে ঐচ্ছিকের ক্ষেত্রে এখানে বলা হয়েছে যে পদার্থবিজ্ঞান, এখানে আবশ্যিকের ক্ষেত্রে হচ্ছে পদার্থবিজ্ঞান, রসায়ন এবং গণিত থেকে বিশটি এবং ঐচ্ছিকের হচ্ছে যে কোনো একটা, যেখানে তোমরা জীববিজ্ঞান অথবা ইংরেজি থেকে বিশ মার্কের কোশ্চেনের অ্যান্সার করবে। পরীক্ষার টাইম দেড় ঘন্টা সময় এবং ফি হচ্ছে বারোশো পঞ্চাশ। গ্রুপ এ টু এর ক্ষেত্রে হচ্ছে এই উপরোক্ত পরীক্ষাগুলো বা মূল পরীক্ষা শেষে অতিরিক্ত ড্রয়িং এবং স্থাপত্য বিষয়ক সাধারণ সাধারণ জ্ঞান বিষয় তিরিশ নম্বরের পরীক্ষা, যেটি এক এক ঘন্টা ধরে হবে এবং এই টোটাল ফিটি হবে চোদ্দশো টাকা। বি ইউনিটের ক্ষেত্রে বারোশো টাকা হচ্ছে ফি। এখানে বিজ্ঞান বিভাগ থেকে এইচএসসি পাশকৃত পরীক্ষার্থীদের জন্য আশি নম্বরের পরীক্ষা হবে, যেখানে ইংরেজি থেকে পনেরো মার্কস, বাংলা থেকে দশ মার্কস, ফিজিক্স কেমিস্ট্রি থেকে এবং ম্যাথ অথবা বায়োলজি থেকে পনেরো মার্কস এবং বাংলাদেশ ও আন্তর্জাতিক প্রসঙ্গ থেকে দশ মার্কসের কোয়েশ্চেন আসবে। তারপর মানবিক ও বাণিজ্য বিভাগ থেকে এইচএসসি পাশ করা স্টুডেন্টদের বেলায় আশিটি প্রশ্ন, যেখানে আবশ্যকীয় অংশ হচ্ছে পঁয়ষট্টি নম্বর, যেখানে ইংরেজি, বাংলা, মাধ্যমিক পর্যায়ে সাধারণ গণিত, তারপর বাংলাদেশ ও আন্তর্জাতিক প্রসঙ্গ এবং আইসিটি, এগুলোর মধ্যে থেকে পনেরো এবং দশ মার্ক করে করে পরীক্ষা হবে। এবং অবশিষ্ট যে পনেরো নম্বর সেটার জন্য এইচএসসি মানবিক বিভাগের পরীক্ষার্থীদের মানবিক শাখার এবং বাণিজ্য বিভাগের বাণিজ্য শাখার উত্তর প্রদান করতে হবে। মানবিক শাখার মধ্যে রয়েছে অর্থনীতি, পৌরনীতি, সমাজবিজ্ঞান ও সমাজ কল্যাণ, এছাড়া ইতিহাস সম্পর্কিত প্রশ্নাবলী, যেটি টোটাল হচ্ছে পনেরো মার্কস, এবং বাণিজ্য শাখার বেলায় হিসাব বিজ্ঞান এবং ব্যবসা নীতি ও ব্যবস্থাপনা সম্পর্কিত প্রশ্নাবলী, যেটি থাকবে পনেরোই মার্কস। তাই এগুলো তোমরা অবশ্যই খেয়াল করবে যে নিজের এই ইউনিটের পাশাপাশি কেউ যদি সায়েন্স গ্রুপের হয় এবং গ্রুপ চেঞ্জ করে বি ইউনিটে পরীক্ষা দিতে চাও, তোমরা অবশ্যই কোয়েশ্চেন প্যাটার্নগুলো খুব শিওর হয়ে নিবে তোমরা যেখানে পরীক্ষা দিচ্ছ। আর্কিটেকচার বিভাগে ভর্তি প্রার্থীকে ড্রয়িং এবং স্থাপত্য বিষয়ক সাধারণ জ্ঞানের পরীক্ষা ন্যূনতম চল্লিশ পার্সেন্ট নম্বর পেয়ে পাশ করতে হবে। তারপর জেনেটিক ইঞ্জিনিয়ারিং অ্যান্ড বায়োটেকনোলজি এবং বায়োকেমিস্ট্রি অ্যান্ড মলিকুলার বায়োলজি বিভাগের জন্য ভর্তি পরীক্ষায় জীববিজ্ঞান বিষয়ে অংশগ্রহণ বাধ্যতামূলক। এই বিষয়টি অবশ্যই খেয়াল রাখবে। অনেকে অনেক সময় হয় যে খেয়াল রাখেন, অনেক সময় তারা অন্য একটা দেখা গেল বায়োলজি বাধ্যতামূলক, সেখানে ম্যাথ অ্যান্সার করে আসে, বা ম্যাথ বাধ্যতামূলক কোনো সাবজেক্টের জন্য কিন্তু বায়োলজি অ্যান্সার করে আসে, এরকম ভুল করা যাবে না। এগুলো তোমরা অবশ্যই শিওর হয়ে নিবে। এছাড়া তোমাদেরকে যদি বলি, এখানে তোমরা দেখতে পাচ্ছ যে ভর্তি পরীক্ষায় ভর্তি পরীক্ষার আবেদন প্রক্রিয়া এবং তথ্য প্রাপ্তি নিয়ে এখানে আরো বিভিন্ন ধরনের তথ্য বলা হয়েছে। তো তোমরা চাইলে এখানে এই লিঙ্ক এই পেজে পাবে। আর আবেদনের ইচ্ছুক শিক্ষার্থীরা শুধুমাত্র অনলাইনে এই সাইটের মাধ্যমে রেজিস্ট্রেশনের আবেদন, ছবি আপলোড, প্রয়োজনীয় তথ্যাদি পূরণ করার পর যে ইউনিটে পরীক্ষা দিতে ইচ্ছুক সেগুলোর প্রয়োজনীয় ফি পরিশোধ করে আবেদন করতে পারবে। আর কেউ যদি এ এবং বি উভয় ইউনিটে পরীক্ষা দিতে চায় তাকে দুটি ইউনিটে পৃথকভাবে আবেদন করতে হবে। কোনো শিক্ষার্থী এই ইউনিটের এই ইউনিটের গ্রুপ টু তে আবেদন করলে তাকে আর্কিটেকচার বিভাগ সহ গ্রুপ একের সকল বিভাগে ভর্তির জন্য বিবেচিত হবে সে। এছাড়া তোমাদেরকে এখানে আরো বিভিন্ন জিনিস বলা আছে। তোমাদের এসএসসি, এইচএসসি এবং এসএসসির বোর্ড রোল, তারপর সাল, এগুলো দিয়ে তোমরা, তারপর ফোন নাম্বার দিয়ে তোমরা রেজিস্ট্রেশন করতে পারবে। নিজের অথবা অভিভাবকের ফোন নাম্বারে তোমরা ইউজ করো। এখানে কোনো কম্পিউটার দোকানের নাম্বার ইউজ করো বা কোচিং সেন্টারের নাম্বারটা ইউজ করা ট্রাই করো না, কারণ অনেক সময় নাম্বারগুলোতে তোমাদেরকে ইম্পর্টেন্ট ইনফরমেশন বা কোনো পাসওয়ার্ড বা ওটিপি এসব দিতে পারে, বা পরবর্তীতে দেখা গেল তোমার কোনো ইনফরমেশন ভুল হলো, তুমি চেঞ্জ করতে চাও, সেটাও দেখা গেলো এখানে কোনো ওটিপি দিল, কিন্তু তুমি কোনো দোকান থেকে সেটা আবেদন করলে বা নাম্বার দিয়ে করলে সেটা একটু সমস্যা হতে পারে। এছাড়া তোমাদেরকে তিনশো ইন্টু চারশো পিক্সেলের একশো কিলোবাইটের কম সাইজের আবেদনকারীর যে ছবি, তারপর এগুলো তোমাদেরকে দিতে হবে। আরো বিভিন্ন জিনিস এখানে দেওয়া আছে, এগুলো তোমরা অবশ্যই খেয়াল রাখবে, আইডি পাসওয়ার্ড রিলেটেড জিনিসগুলো এবং পেমেন্ট কনফার্মেশনের বিষয়গুলো। শিক্ষার্থীরা শুধুমাত্র একটি ইউনিটে আবেদন করে থাকলে এখানে ইউজার আইডি ও পাসওয়ার্ড ব্যবহার করে অন্য ইউনিটেও আবেদন করে ভর্তি ফি পেমেন্ট সম্পন্ন করতে পারবে। আর এছাড়া সংরক্ষিত আসনের জন্য এখানে বিভিন্ন জিনিস বলা হয়েছে। আর বলা হয়েছে একটা জিনিস, সেটা খেয়াল রাখবে যে একবার আবেদন সম্পন্ন হয়ে গেলে ছবি এবং একাডেমিক সংশ্লিষ্ট কোনো প্রকার তথ্য পরিবর্তন করা যাবে না, তাই অবশ্যই তোমরা অ্যাকুরেট ভাবে ফর্মটি ফিল আপ করবে। আর প্রবেশপত্র এখানে প্রিন্ট করতে বলা হয়েছে যে ভর্তি পরীক্ষার দিন আবেদনকারীকে প্রত্যেক ইউনিটের জন্য দুই কপি প্রবেশপত্র সঙ্গে নিয়ে আসতে হবে, এটা অবশ্যই খেয়াল রাখবে, দুই কপি আনতে বলা হয়েছে। ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার নির্ধারিত তারিখের বাহাত্তর ঘন্টা পূর্ব থেকে তোমরা এই এখানে যে ওয়েবসাইট সেখানের মাধ্যমে তোমরা তোমাদের যে অ্যাডমিট কার্ড সেটি সংগ্রহ করতে পারবে। ভর্তি সংক্রান্ত যে কোনো প্রশ্ন প্রশ্ন থাকলে তোমরা এই এই হটলাইন নাম্বারে সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত অথবা এই সাইটের হেল্প ডেস্কে অথবা ইমেইলে তোমরা যোগাযোগ করতে পারবে। আর আসন বিন্যাস নিয়ে যদি কথা বলি, ভর্তি পরীক্ষার বাহাত্তর ঘন্টা আগে বা তিন দিন আগে তোমাদেরকে ভর্তি পরীক্ষার ওয়েবসাইটে সেটি প্রকাশ করে দেওয়া হবে। প্রার্থী বাছাই এবং পরীক্ষার ভর্তি প্রক্রিয়া নিয়ে যদি বলি, আশি নম্বরের পরীক্ষা হবে, যেটি সে ভর্তি পরীক্ষায় প্রাপ্ত নম্বর। তারপর দু হাজার পঁচিশ সালের এইচএসসি বা সমমান পরীক্ষার ক্ষেত্রে এইচএসসি এবং এসএসসি এবং এসএসসি তে প্রাপ্ত জিপিএ কে দুই দ্বারা, এসএসসি যে প্রাপ্ত যোগফল সেটাকে দুই দ্বারা, এবং দু হাজার চব্বিশের ক্ষেত্রে যারা এবং দুই হাজার চব্বিশ সালে যাদের এইচএসসি ছিল তাদের নাম্বারকে, তাদের যে জিপি সেটাকে এক দশমিক ছয় দ্বারা গুণ করে সর্বমোট একশো নম্বরের মধ্যে একজন প্রার্থীর চূড়ান্ত প্রাপ্ত নম্বরের যে ভিত নম্বরের যে লিস্ট বা সে যে র্যাঙ্কিং বা মেরিট লিস্ট সেটা সেটার উপর ভিত্তি করেই একটা রেজাল্ট তৈরি হবে ফাইনালি। কারণ তোমাদের এখানে তোমরা দেখছো যে ভর্তি পরীক্ষা যে আশি নম্বর, সেই আশি নম্বরের পাশাপাশি বাকি যে বিশ নম্বর সেটা তো কমপ্লিটলি এসএসসি এবং এইচএসসি জিপি এর উপর ডিপেন্ড করছে। এবং কারো যদি সেকেন্ড টাইম থাকে বা এইচএসসি পাশ করে থাকে এক বছর আগে দুই হাজার চব্বিশে, তাদের ক্ষেত্রে কিছুটা কম নাম্বার পাবে, তারা নাম্বার কাটা যাবে, কারণ তাদের দুই দিয়ে গুণ হবে না, তাদের গুণ হবে ওয়ান পয়েন্ট সিক্স দিয়ে। এই বিষয়টা খেয়াল রাখবে। আর এছাড়া বলা হচ্ছে যে উক্ত মেধা তালিকায় একাধিক শিক্ষার্থীর স্কোর একই হলে নিম্নে বর্ণিত মানদণ্ডে মানদণ্ড অনুসারে ভর্তি পরীক্ষার চূড়ান্ত মেধা তালিকা প্রণয়ন করা হবে। এখানে আর যদি স্কোর এক হয় তখন সবার আগে এমসিকিউর স্কোরটা প্রায়োরিটি হবে, তারপর এমসিকিউর ফিজিক্সের স্কোর, তারপরে কেমিস্ট্রির স্কোর প্রায়োরিটি পাবে, তারপর ম্যাথের স্কোর প্রায়োরিটি পাবে, তারপর বায়োলজি, ইংলিশ, তারপর এইচএসসির জিপিএ, এইচএসসির ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এবং বায়োলজি, এভাবে এই ক্রম অনুসারে মানে একটা প্রায়োরিটি পাবে এই জিনিসগুলো, যদি কারো স্কোর টোটাল সেম হয়ে যায়। এই ছিল ওভারঅল কথাবার্তা। এখানে এখানে ইংলিশ মিডিয়ামের জন্য এই জিনিসগুলো লিখে দেওয়া আছে, তোমরা খেয়াল করে নিবে। এবং এখানে বাকি সব ডিপার্টমেন্টের জন্য তারা বলে দিয়েছে যে স্কোর সেম হয়ে গেলে টাই ব্রেকার হিসেবে কোন ক্রাইটেরিয়া বা কোন সিকোয়েন্সে কাজ করবে। ভর্তি পরীক্ষার ফলাফল এবং বাকি সবকিছু তোমরা ওয়েবসাইটে পেয়ে যাবে। আর ভর্তির সময় যখন ভর্তি যদি চান্স পাও বা ভর্তির সুযোগে তখন চার কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, তারপরে এইচএসসি এবং এসএসসি এর মূল মার্কশিট, প্রশংসাপত্র, ভর্তির জন্য প্রয়োজনীয় টাকা সঙ্গে আনতে হবে। এছাড়া আরো এখানে এছাড়া এখানে প্রতিটি সনদপত্র মার্কশিটের দুটি ফটোকপি সঙ্গে নিয়ে আসতে এবং ভর্তির শেষে এইচএসসি বা সমমান পরীক্ষার মূল মার্কশিটটি জমা রাখা হবে। সংরক্ষিত আসনে ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের কর্তৃক সরবরাহকৃত যে কাগজগুলো সেগুলোর মূল সনদপত্র সঙ্গে আনতে হবে। আর এখানে সংরক্ষিত আসনের ক্ষেত্রে বিভিন্ন শর্ত বলা হচ্ছে, এগুলো তোমরা খেয়াল করে নেবে। আর সতর্কীকরণ হিসেবে বলা হচ্ছে কোনো ধরনের ভুল তথ্য, মিথ্যা, অসম্পূর্ণ তথ্য দিলে আবেদনটি সরাসরি বাতিল হয়ে যাবে। আর ধর আর এখানে বলা হয়েছে যে ভর্তির সময় কোনো শিক্ষার্থীর ডোপ টেস্টে মাদকাসক্ত প্রমাণিত হলে তাকে ভর্তির সুযোগ প্রদান করা হবে না। এই বিষয়গুলো খেয়াল রাখবে তোমরা। এখানে হেল্পলাইনের জন্য নাম্বার দিয়েছে, তোমরা সকাল দশটা থেকে বিকাল ছটা পর্যন্ত যোগাযোগ করতে পারবে। আর ভর্তি সংক্রান্ত যে কোনো বিষয়ে কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত। তো এই ছিল সাস্টের অ্যাডমিশন রিলেটেড একদম কমপ্লিট ওভারঅল কথাবার্তা। আশা করি কোনো ধরনের সন্দেহ আর নেই। তোমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে আমি চেষ্টা করব এই এটার পাশাপাশি যে বিজ্ঞপ্তিটি দুই পেজে সেটারও লিঙ্ক দিয়ে রাখা, যাতে তোমরা চাইলে দেখে নিতে পারো। আর কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে করে রাখতে পারো, আমি অ্যান্সার করার ট্রাই করবো। এছাড়া আরো বিভিন্ন ভার্সিটির আবেদন, তারপর তাদের পরীক্ষার সময় বা প্রক্রিয়াগুলো নিয়ে জানার জন্য তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ সবাইকে।